আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নিজেদের অধিকার ছিনিয়ে নেবার উদ্দেশ্যে। আপনারা সমবেত হয়েছে, কেউ শক্তির দ্বারা, কেউ কথার দ্বারা, কেউ কলমের দ্বারা, কেউ সুরের দ্বারা প্রতিবাদ জানায়। তো আমরা শিল্পী হিসাবে সুরের দ্বারা ছোট্ট আকারে একটু প্রতিবাদী ছন্দমূলক কালাম আপনাদেরকে শোনাচ্ছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের ইমানের
অধিকার, গর্জে ওঠো
ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক না? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার
ইমানি হুঙ্কার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
কিনা?
জোরে বলো না ঠিক কিনা? তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ,
অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত?
ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ।
নারায়ে তাকবীর!
মোদি সরকার হটাও! মোদি সরকার হটাও! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমার, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।